Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো তোমরা যারা 30শে নভেম্বর 2025-এ West Bengal police কনস্টেবলের এক্সাম দিয়েছিলে, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো দেখো, একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। আমরা এখন আছি wbpolice.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। দেখো, দেখতেই পাচ্ছ এখানে recruitment to the post of constable in West Bengal Police 2024। তো এখানে গেট ডিটেলসে ক্লিক করে আমরা একটু দেখে নেব এখানে কি বলা হচ্ছে। তো দেখো, এখানে কিন্তু নোটিশটা চলে আসলো। এখানে বলা হচ্ছে notice for extension of period for updation modification of caste category. এখানে কাস্ট ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু একটা নোটিশ আবার প্রকাশিত হয়েছে। কদিন আগে কিন্তু একটা দিয়েছিল, আবার আজ একটা নোটিশ প্রকাশিত হয়েছে। দেখো, এখানে কিন্তু ইংরেজি এবং বাংলা দুটোতেই নোটিশটা দিয়েছে। এখানে বলা হচ্ছে ক্যাটাগরির সাম্প্রতিকতম তথ্য আপডেট করবার সময়সীমা আগামী 21/12/2025 পর্যন্ত বাড়ানো হয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থী ইতিমধ্যেই তাদের ক্যাটাগরি পরিবর্তন করেছেন এবং যদি সেক্ষেত্রে তাদের অনিচ্ছাকৃত কোনো ভুল হয়ে থাকে, তবে তারা 18/12/2025 তারিখ সকাল 10টা থেকে একই পরিবর্তন আবার করার সুযোগ পাবেন। প্রার্থীদের দ্বারা করা সর্বশেষ পরিবর্তনটি চূড়ান্ত বলে বিবেচিত হবে। তো দেখো, এখানে যেটা বলা হচ্ছে যে এর আগেও কিন্তু কাস্ট ক্যাটাগরি চেঞ্জের জন্য একটা নোটিশ দিয়েছিল, সেটা কিন্তু আজ আবার দিয়েছে। তো এখানে বলা হচ্ছে তোমরা যারা কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করোনি তারা তো অবশ্যই করবে, তাদের 21 তারিখ পর্যন্ত একটা সুযোগ দেওয়া হয়েছে 18 তারিখ থেকে। আর যারা নাকি করেছো, যাদের কাস্ট বা ক্যাটাগরি চেঞ্জ করা হয়ে গেছে, তাদের কিন্তু আর করার দরকার নেই। আবার অনেক সময় এটাও দেখা গেছে করতে গিয়ে ক্যাটাগরি চেঞ্জ করতে গিয়ে হয়তো ভুল করে ফেলেছো, তারাও কিন্তু আবার করতে পারো। এখানে এর জন্যই বলা হচ্ছে যে 18/12/2025 18 তারিখ থেকে সকাল 10টা থেকে কিন্তু এই সুযোগটা 21 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে। এবং বলা হয়েছে প্রার্থীদের দ্বারা করা সর্বশেষ পরিবর্তনটি চূড়ান্ত বলে বিবেচিত হবে। মানে সবার শেষ তোমরা যেই কাস্ট চেঞ্জ করে যেই পরিবর্তনটা করবা সেটাই কিন্তু সঠিক বলে ধরা হবে। এবং তোমরা কিন্তু এটা অবশ্যই করে নিও তার কারণ এটা না করলে কিন্তু তোমাদের, যদি তোমরা জয়েনিং করতে চাও, চাকরি পেয়ে যাও, তখন কিন্তু তোমাদের একটা সমস্যা হবে। এর জন্য কিন্তু তোমরা এটা অবশ্যই করে নিও। আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। Thank you.